আমরা এখন 4 নম্বর প্রশ্নটা সমাধান করতে চলছি। তাহলে সমীকরণ দুইটা দেখতেছি, এক একটাকে এক এক নাম দিয়ে দিই। 1 নং সমীকরণ, 2 নং সমীকরণ। তাহলে 1 নং সমীকরণকে আমরা প্রথমে কি করব, এখান থেকে যে কোনো একটা চলকের মান আমরা বের করে নিব। তাহলে 1 নং সমীকরণটা লিখে নিই, x by a plus y by b সমান 1 by a plus 1 by b। যেহেতু এক্স বা ওয়াই যে কোনো একটা মান বের করতে হবে, আমরা প্রথমে এক্সের মানটাই বের করে ফেলি। আমি চিন্তা করলাম এক্সের মান বের করব, তাহলে এক্সের মানটা এদিকে রেখে আরগুলো সব ওইদিকে পাঠিয়ে দিব, এক্সের সাথে যা যা আছে। তাহলে এক্সের সাথে এও আছে, এটাও আছে, তাহলে দূরে যেটা আছে সেটাকে আগে পাঠিয়ে দিই সমান চিহ্নের ওই পাশে। তাহলে চলুন এক্স বাই এ রাখলাম, এটা প্লাস আকারে আছে, ওইদিকে গেলে মাইনাস আকারে হয়ে যাবে। তাহলে সমান দিয়ে সমানের পর যা আছে তা আগে লিখে ফেলি, 1 by a plus 1 by b, a plus y by বিকে এটা এদিকে গেলে সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে গেলে মাইনাস আকার ধারণ করে ফেলবে। তাহলে এখন চলুন, যেহেতু যোগ ভগ্নাংশের যোগ বিয়োগ আছে, অবশ্যই কি হবে, অবশ্যই লসাগু হবে। তাহলে চলুন লসাগুটা সেরে ফেলি, এ আর বি, তাহলে এ বি হবে লসাগু। তাহলে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, এখানে থাকবে বি। কিভাবে, এ বিকে এ দিয়ে ভাগ করলে এ চলে যাবে আর থাকবে বি, প্লাস এ বিকে বি দিয়ে ভাগ করলে বি বি চলে যাবে আর থাকবে এ, মাইনাস এ বিকে বি দিয়ে ভাগ করলে আর থাকবে এ, আর উপরে আছে ওয়াই। তাহলে এগুলো কোথায় গেল, এগুলো লিখলাম না কেন? বি আমরা এখানে এ বি থেকে এ বি একে ভাগ করলাম, তাহলে এ চলে গেল আর থাকলো বি। এখন এই বিটার সাথে যদি এক গুণ করি তাহলে আবার বি পাবো, সেজন্য আর গুণ একটা লিখি নাই। এতটুকুই বুঝতে পারছেন। এর ক্ষেত্রেও সেম, এ বিকে বি দিয়ে ভাগ করলে বি বি চলে যাবে, এ থাকবে। এই এটা যদি ওয়ানের সাথে গুণ করি এই পাবো। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন এক্সের মানটা বের করবো, এক্স ভাগে, তাহলে এরটা কি আকারে আছে, ভাগ আকারে, এদিকে গেলে কি হয়ে যাবে, গুণ আকারে। তাহলে এদিকে গেলে গুণ আকার হয়ে গেলে তাহলে b plus a minus a y by a b into a. বুঝতে পারছেন? এখন ভালো করে লক্ষ্য করলে দেখবেন এই এ এই এ হরে লবে গুণের সময় কাটাকাটি হয়, গুণের সময় হরে লবে কাটাকাটি হয়। তাহলে একটা ভগ্নাংশের পাশে একটা কিছু থাকলে, শুধু সিঙ্গেল জিনিস থাকলে সেটাকে লব মানতে হবে। তাহলে এটা লব, এটা হর, লবে হরে কাটাকাটি হয়ে গেল। তাহলে এক সমান আমরা কি পাইলাম, সুতরাং এক সমান যা পাইছি তা b plus a b plus a minus a y by b, কারণ এ তো চলে গেছে, এ এ চলে গেল, আর থাকলো বি। এখানে নাম দিব 3 নং সমীকরণ। এখন দ্বিতীয় সমীকরণে আমরা এক্স এর মানটা বসাবো। 2 নং সমীকরণে এক্স এর মান বসি, এক্স এর মান বসিয়ে পাই, এক্সের মান বসিয়ে পাই। আপনারাও সঙ্গে করলে কাজটা অনায়াসে সম্পন্ন হবে খুব দ্রুত। তাহলে 2 নং সমীকরণটা কি আছে? X by A minus Y by B সমান 1 by A minus 1 by B। তাহলে লিখে ফেলি, X by A minus Y by B সমান 1 by A minus 1 by B। তাহলে আমরা এক্সের জায়গায় এই মানটা বসিয়ে দিব। তাহলে মানটা বসিয়ে দিলে হয় B plus A minus A Y, B plus A minus A Y by কত? বি, নিচে আছে এ, এই জিনিসটা এখানে। তার মানে এক্স যেখানে ছিল এই এক্সের মানটা পুরোটা এখানে বসিয়ে দিলাম, আর থাকলো এটা। তাহলে মাইনাস ওয়াই বাই বি, শুধু এক্সের মানটা আমরা বসিয়েছি, এই যে এক্সের মান যেটা পাইলাম সেটা এখানে বসালাম, সমান 1 বাই এ মাইনাস এখানে 1 বাই বি হবে, 1 বাই বি। তাহলে আমরা কাজটাকে ছোট করে আনি। তাহলে এখানের মধ্যে যদি দেখি ভালো করে, এই লবটাকে আমরা পুরোটা নামিয়ে ফেলবো, B plus A minus A Y by beta নামিয়ে ফেলে এটা গুণ দিয়ে 1 বাই এ লিখবো, একই কথা, minus Y by B minus Y by B সমান সমান 1 by A minus 1 by B। তাহলে চলুন আরেকটা ধাপ সম্পন্ন করে ফেলছি। এখন এখানে এ আর বি গুণ করলে কি হয়, এই পুরোটার সাথে 1 গুণ করলে এই পুরোটাই আসবে, তাহলে B plus A minus A Y, নিচে আসবে A B minus Y by B সমান সমান 1 by A minus 1 by B। এখন কি করা হবে, যেহেতু ভগ্নাংশের বিয়োগ আর ভগ্নাংশের বিয়োগ দেখতেছি, যোগ বিয়োগের সময় কি করে ভগ্নাংশে লসাগু, তাহলে আমরা এখন লসাগুটা সেরে ফেলবো। এ বি, এখানে থাকতেছে B plus A minus A Y minus এই এ বিকে বি দিয়ে ভাগ করলে আর থাকে এ, এই এর সাথে ওয়াই গুণ করলে হবে এ ওয়াই। আশা করি বুঝতে পেরেছেন এতটুকু। সমান এইটাও লসাগু এ বি, তাহলে এখানে এ বিকে এ দিয়ে ভাগ করলে আর থাকে বি মাইনাস এ বিকে বি দিয়ে ভাগ করলে আর থাকে এ, তাহলে বি মাইনাস এ। এতটুকু আশা করি বুঝতে পারছেন। এখন নিচের এবি নিচের এবি ক্যান্সেল আউট হয়ে যাবে, আর থাকবে উপরের জিনিসগুলো। দেখেন এবিটা এখানে ভাগাকার আছে, ওইদিকে গেলে গুণাকার হয়ে যাবে, যখন গুণাকার হবে উপরে চলে যাবে, এই উপরের এবির সাথে তখন নিচের এবিটা ভাগ হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে, তখন এবি এবিগুলো ক্যান্সেল আউট। তাহলে এক কথায় বলে ফেললাম ক্যান্সেল আউট, এগুলো আর লিখতে হবে না। B plus A minus A Y কয়টা আছে, দুইটা আছে, তাহলে মাইনাস টু এ ওয়াই লিখে দেন, সমান বি মাইনাস এ। খুব নিকটেই চলে আসছি কাজের। এখন বি প্লাস এ যেটা আছে এটা ওই পাশে পাঠিয়ে দিই, আর মাইনাস টু এ ওয়াইটাকে রাখি, কারণ আমার ওয়াই এর মানটা বের করতে হবে, আর বাদ বাকিগুলো এদিকে পাঠিয়ে দেবো। তাহলে সমানের পর বি মাইনাস এ ছিল, লিখলাম। এই বিটা কি আকার আছে? কিছু নাই, মানে এর আগে চিহ্ন প্লাস আছে, এদিকে আনলে মাইনাস হয়ে যাবে, প্লাস ওয়াই আছে, এদিকে আসলে মাইনাস হয়ে যাবে। তাহলে বাদ বাকি কাজটা আমরা এখানেই সম্পূর্ণ করার চেষ্টা করি। দেখুন বি থেকে বি গেলে বি বি ক্যান্সেল আউট, আর মাইনাস এ মাইনাস এ কত হয়? মাইনাস টু এ। তাইলে এখানে মাইনাস টু এ ওয়াই বাম পাশে, এই মাইনাস টু এ ওয়াই সমান সমান এখানে মাইনাস টু এ, মাইনাস এ কয়টা? মাইনাস দুই এ দুইটা। তাহলে লেখা হলো, তাহলে ওয়াইকে রেখে আমরা আর বাদ বাকিগুলো ওই পাশে পাঠিয়ে দেবো। মাইনাস টু এ এখানে ছিল, আর এদিকে মাইনাস টু এটা এদিকে গুণাকার থেকে ভাগাকার হয়ে গেল। কেমনে গুণাকার ছিল? ওই আগেই বলছিলাম যে কোনো একটা সংখ্যার পাশে কোনো একটা লেটার যদি থাকে আর মাঝখানে যদি ওদের মাঝখানে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে বুঝে নিতে হবে এখানে গুণ চিহ্ন আছে। তাহলে পক্ষান্তর করছি, সমান চিহ্নের এক পাশ থেকে অন্য পাশে আনছি, তাহলে ভাগ হয়ে গেছে। তাহলে মাইনাস মাইনাস গেল গা, টু এ টু এ গেল গা, তাহলে সমান থাকবে ওয়ান। সুতরাং ওয়াই সমান ওয়ান। তারপর এক্সের মানটা আমরা বের করি। এক্সের মানটা আমরা এই 3 নং সমীকরণে বসিয়ে দিলেই কাজটা সমাধান হয়ে যাবে। তাহলে চলুন করে ফেলা যাক। তাহলে 3 নং সমীকরণে ওয়াই সমান ওয়ান বসিয়ে পাই, এক্স সমান এটা যেটা পাইছিলাম 3 নং সমীকরণ সেটাই কাজ করব। তাহলে এটা সমান বি প্লাস এ ছিল সেটা বসিয়ে দিই, মাইনাস এ ওয়াই এর মান কত? ওয়ান। তাহলে এর সাথে ওয়াই এর কী আকারে আছে? গুণ আকারে আছে, তাহলে ওয়ান বসিয়ে দিলাম বাই বি। তাহলে কি হয় দেখা যাক, বি এই যে প্লাস এ মাইনাস একে ওয়ান দিয়ে গুণ করলে এই পাবো বাই বি, এ থেকে এ গেলে কি হয়? শূন্য, তাহলে এর ক্যান্সেল আউট আর থাকবে বি, উপরে বি নিচে বি, বি বাই বি সমান কি ওয়ান। তাহলে এটা কিসের মান পাইলাম? এক্স এর মান পাইলাম। তাহলে সুতরাং এক্স সমান ওয়ান। আশা করি বুঝতে পারছেন। এখন নির্ণয় সমাধান লিখে কাজটা সমাধান করা যাক। নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান X Y X Y equals to 1 1। চলুন এবার 5 নাম্বার ম্যাথটা সমাধানের পথে যাই। 5টা ম্যাথ করব এই ভিডিওতে, পরবর্তী ভিডিওতে আর 5টি, কারণ একসাথে অনেকগুলো অঙ্ক করলে একটা বোরিং ফিল চলে আসে। তাহলে আপনারা একটা একটা ভিডিও দেখলেই আপনাদের কাজগুলো অনেক সহজ লাগবে। পাঁচটা পাঁচটা করলেন, আপনার কাজও শেষ হয়ে গেল, আয়ত্তও চলে আসলো, আর বোরিংও লাগলো না। ইন্টারেস্টিংভাবে পাঁচটা পাঁচটা একসাথে বসে করে ফেলতে পারলেন। বেশি হলে আধা ঘন্টা লাগবে, তাহলে একসাথে বসেই কাজগুলো সেরে ফেলবেন। তাহলে 1 নং সমীকরণ ধরছেন, তাহলে আমি 1 নং সমীকরণ থেকে যে কোনো একটা মান বের করে নেব। 1 নং সমীকরণ হতে লেখা যাচ্ছে এক নং সমীকরণ হতে 3x minus 2y equals to 0। তো এখানে এক্সের মান বের করবো বলে সিদ্ধান্ত নিলাম। তাহলে 3xকে রাখি, এই 2yকে পাঠিয়ে দেবো, এটা মাইনাস 2y ছিল, এদিকে গেলে শুধু 2y লিখলেই চলবে, কারণ সমানের পর 2y লিখলাম, এর আগে কোনো চিহ্ন নাই, মানে সমান আর 2y এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে বোঝা যাবে এখানের মধ্যে প্লাস আছে, তার মানে এখানে বোঝা যাবে প্লাস আছে। তাহলে আমি এক্সের মান বের করবো, এক্সের সাথে 3 কি আকার আছে? গুণ আকারে আছে, এদিকে আসলে কি হয়ে যাবে? ভাগ আকার হয়ে যাবে। তাহলে এইদিকে ভাগ আকারে রূপ ধারণ করে ফেললো। তাহলে এটার নাম দিয়ে দিলাম 3 নং সমীকরণ। আমরা খুব সহজে এটা সমাধান করব। দুই নং সমীকরণে আমরা এক্সের মানটা বসিয়ে দিব 2 নং সমীকরণে। তাহলে 2 নং সমীকরণে এক্সের মান বসিয়ে পাই, 2 নং সমীকরণটা যা ছিল তা বসান, 17x minus 7y সমান 13। তাহলে লেখা যাচ্ছে 17x, এক্সের মান যেটা ছিল সেটা বসিয়ে দিবেন, 17x, extra কি আকারে আছে? গুণ আকারে, তাহলে গুণ আকারে 2y by 3 গুণ দিয়ে 2y by 3 minus 7y সমান 13। তো এতটুকু থেকে কাজ সমাধান করার পথে যাই, বা 17 দুগুণে 34 হবে, তাহলে 17 into 2 34y by 3 minus 7y সমান 13। আমরা এটাকে লসাগু করে নিই, তাহলে 34y উপরে লেখা যাচ্ছে মাইনাস 3-এর সাথে 7 গুণ হয়ে হয়ে যাবে 21, 21y হর দ্বারা বা লব দ্বারা গুণ, যেহেতু ভগ্নাংশের পাশে একটা পূর্ণ সংখ্যা আছে এটাও ভগ্নাংশ ধরে নেওয়া যাবে, আর বিয়োগের সময় তাহলে কি করতে হবে? ভগ্নাংশের যোগ বিয়োগে লসাগু নিতে হবে, লসাগু 3 হবে, খুব সহজে বোঝা যাচ্ছে। তো 3 দিয়ে 7কে গুণ করলে আমরা পেয়ে যাব আমাদের গন্তব্য ফলাফল। খুব সহজে এখানে সমাধানটা করা যাক। তারপরে আছে 34 থেকে 21 গেলে কত হয়? 13, 13y, এই 13-র সাথে 3 গুণ করলে কত হয়? 39। তাহলে এখানে পাশেই মানটা বের করা যাক, 13y সমান 39। তাহলে 13y এর সাথে 13-এর সাথে ওয়াইটা কি আকারে আছে? গুণ আকারে, এদিকে আসলে কি হয়ে যাবে? ভাগ আকারে, তাহলে ভাগ 13 হয়ে গেল, উপরে যা ছিল তা আগে লিখুন। তাহলে 13কে 39 দিয়ে ভাগ করলে হয় 3, সুতরাং ওয়াই সমান 3। আপনারা কাজটা সঙ্গে সঙ্গে করুন, তাহলে গিয়ে আপনাদের ফলাফলটা আসবে, আপনারা কাজগুলো আয়ত্তে চলে আসবে। তাহলে আমরা এক্সের মানটা পাশে বসেই কাজটা সমাধান করি। তাহলে 3 নং সমীকরণে এই ওয়াই সমান যেটা পাইছিলাম, ওয়াই সমান এই 3টা এখানে বসিয়ে পাই। তাহলে 3 নং সমীকরণ কি ছিল? 1 সমান 2, 1 সমান 2y by 3। তাহলে 1 সমান 2y by 3, এই 2yকে 2y, Y এর মান কত? 3, তাহলে এটা 2 আর ওয়াই গুণ আকারে আছে সেজন্য গুণ বাই 3, তো 3 3 চলে গেল আর থাকলো 2, তাহলে সুতরাং 1 সমান 2। তাহলে আপনি এখন লিখে ফেলতে পারতেছেন নির্ণেয় সমাধান। কি সমাধান? নির্ণেয় সমাধান X Y equals to এক্সের মান 2, ওয়াই এর মান পেয়েছেন 3। এভাবে করে সমাধান করে ফেলেন। আজকের মতো এতটুকুই। এর পরবর্তী ভিডিওটা আপনারা আবার খাতা কলম নিয়ে 10-15 মিনিট পর বসে আবার সমাধান করে ফেলেন। এতে করে আপনাদের কি হবে, এফিসিয়েন্সিটা বৃদ্ধি পাবে, কাজের দক্ষতাটা বৃদ্ধি পাবে, আর কাজগুলো আয়ত্তে চলে আসবে। সঙ্গে বসে একসাথে করে ফেলেন, সেটাই বেস্ট হয়।